আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গত বছর অক্টোবরের ভিডিও। ঢাকা রিজেন্সিতে চলছিল একটা ফেস্ট। তো এখানে সব বাংলা খাবারের বুফে ছিল ঢাকা রিজেন্সিতে। তো সেখানে আমি চলে গিয়েছিলাম, আমি এবং আমার বোন একসাথে গিয়েছিলাম। তো আমি খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি পরেছিলাম অ্যান্ড খুব সুন্দর জুয়েলারিও সেদিন পরেছিলাম। আর আমরা চলে গিয়েছিলাম, এন্ট্রিতেই এত সুন্দর সুন্দর করে বাঙালি জিনিসপত্র সাজিয়ে রেখেছিল যে দেখতেই খুব ভালো লাগছিল। ইভেন একটা চায়ের স্টলও ছিল, ফুচকার জন্য আলাদা স্টল ছিল, সব কিছু দেখে এত ভালো লাগছিল। তো আমি তো ফার্স্টে গিয়ে মনে হচ্ছিলো যে ফুচকা খাবো, তারপর দেখি যে না, ফুচকা এখনও খাওয়া কেউ শুরু করেনি, সো এটাই স্কিপ করলাম। অ্যান্ড তারপরে পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর মিউজিক বাজছিল চারপাশে। আর চায়ের দোকানটা দেখে না একদম রিয়েল চায়ের স্টল মনে হচ্ছিল। এখানে খুব সুন্দর একদম বাংলা থিমে মিউজিক হচ্ছিল, যেটা খুবই ভালো লাগছিল। ওনারা সুন্দর করে বাঁশি বাজাচ্ছিলেন, এখানে অনেক রকমের মশলা রাখা ছিল। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, চারপাশটা দেখে এত ভালো লাগছিল। আমি তো অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে শুধু এগুলোই দেখছিলাম। তারপরে আমি আমার বোন একটা সেলফি ভিডিও করে নিলাম। এরপর আমরা দেখলাম যে মজার মজার সব খাবার এখানে, মানে কি ছিল না, সব রকমের বাঙালি খাবার এখানে সাজানো ছিল। অনেক রকমের পিঠা ছিল এখানে, তারপরে কাচ্চি, খিচুড়ি, ইলিশ মাছ, সাদা ভাত, মানে সব A to Z। অনেক টাইপের তরকারি ছিল, বিফ ছিল, মাটন ছিল, চিংড়ি মাছ ছিল, এটা মেবি আইর মাছ, মনে নাই আসলে। তো অনেক টাইপের মাছ এখানে ছিল। তো আমরা একটু ইলিশ মাছ নিয়ে নিলাম, তখন আসলে ইলিশের ফুল সিজন ছিল। তারপরে চিংড়ি মাছগুলো এত মজা ছিল। এখানে গরম ভাত এর সাথে আমি সর্ষে ইলিশ নিয়ে নিয়েছিলাম, এটা যে কি মজা ছিল। এরপর এই তরকারিটা এত মজা ছিল, মানে সিমের বিচি দিয়ে মেবি আইর মাছ। এরপরে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এই যে বড় বড় ফুচকাগুলো হয় না, এগুলো খেতে যে আমার কি ভালো লাগে। তো এরপরে আমার বোন খাচ্ছিল হচ্ছে পুরি আর সিঙ্গারা। পুরিটা হচ্ছে আলু পুরি ছিল, আমার আলু পুরি ভীষণ ভালো লাগে। আর এখানে কি কি ছিল, অনেক টাইপের সুইট ছিল। তারপর দেখা হয়ে গেল আমার একজন প্রিয় ভ্লগার আপু রিম্পি আপুর সাথে। তো রিম্পি আপু এখানে শ্যুট নিচ্ছিলেন। রিম্পি আপু সামনাসামনি আরও বেশি সুন্দর এবং খুবই অমায়িক একজন মানুষ, ভাইয়াও খুব ভালো। তো এরপর আমি আপুর সাথে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। আমার সবচেয়ে ভালো লেগেছে প্রিয়কে। প্রিয় খুবই সুইট একটা বাচ্চা, একদম শান্তশিষ্ট, বাট ওর রাগটা একটু বেশি। তো সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লেগেছে। আমরা পাশাপাশি খেতে বসেছিলাম এবং অনেকক্ষণ আমরা কিন্তু কথা বলেছি। এরপর আমার বোনও নিয়ে নিচ্ছিল সাদা ভাত। আসলে বাঙালিদের তো ভাত ছাড়া জমেই না। আর আমরা গিয়েছিলামই একটা বাঙালি বুফেতে, মানে 5 স্টারে গিয়ে বাঙালি খাবার দাবার খেয়েছি। তো ওখানে শাক আরও অনেক টাইপের সবজি তরকারি এগুলো ছিল, একদমই আমার আম্মুর হাতের রান্না করা মনে হচ্ছিলো। তো এটা নিয়ে আমি আমার বোন অনেক ফান করতেছিলাম।
দেখুন, 5 স্টার বুফেতে এসে শাক দিয়ে ভাত খাচ্ছে, কলমি শাক আর ডাল আর কি ঝিঙা দিয়ে ভাত খাচ্ছে আমার ছোট বোন।
অনেক মজার মজার পিঠা ছিল, বাট আসলে সবগুলো এখানে ট্রাই করতে পারি না। এটা যে পাটিসাপটা আমি এটা খেয়ালই করিনি, পরে ভিডিও দেখে মনে হয়েছে ইস, এখানে পাটিসাপটাও ছিল, কেন যে দেখলাম না। বাট অনেকগুলো পিঠা আমি খেয়েছি, কিন্তু পাটিসাপটাটা একদমই মিস করে গিয়েছে। ওখানে না দেখে আমি বুঝতে পারিনি, মানে এত খাবার, এত ফুডের অপশন আর এত রকমের পিঠা ছিল না যে আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটা রেখে কোনটা খাবো। আর বুফেতে গেলে তো এই জিনিসটা হয়ই যে অনেক কিছু আমরা মিস আউট করে ফেলি আর অনেক কিছু ট্রাই করা হয় না। তো এইখানে বাঙালি খাওয়ার মধ্যে যা যা হয় নর্মালি সব টাইপের ওরা রাখার চেষ্টা করেছে। এখানে মুড়ি মুড়কিও ছিল, মোয়া ছিল, অনেক রকম বাতাসা ছিল, নাড়ু ছিল। তা আমার সবচেয়ে ভালো লেগেছিল হচ্ছে একটা ম্যাঙ্গো লাস্সি, এটা এত মজা ছিল, এটা আমরা কয়েক কাপ খেয়েছি। আর তখন অতটা আসলে ঠান্ডা পড়েনি, তখন ভালোই গরম ছিল। তো সব কিছু মিলে we enjoyed a lot. And এরপরে আমরা এই চায়ের দোকানে গেলাম, এখানকার চাটাও এত মজা ছিল কি বলবো। তো এইটা আমরা ট্রাই করিনি, কিন্তু আমি এটার একটা শর্ট নিয়েছিলাম, দেখতে কিন্তু খুবই লোভনীয় ছিল। তো রিজেন্সিতে কিন্তু প্রায়ই এই টাইপের বিভিন্ন রকম বুফে হয় বিভিন্ন থিমে, যেমন এখন মেবি ওদের কাবাবের একটা বুফে চলতেছে, সো ওইটাতেও আমাদের যাওয়ার ইচ্ছা আছে। তো আমরা এই টাইপের খাবারগুলো খুবই আসলে এনজয় করি। এটা হচ্ছে আমার ছোট বোন আর যে রিম্পি আপুরা, সবাই আমরা বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে প্রিয়, ও কিন্তু ভালোই হ্যান্ডসাম সামনাসামনি, মানে ছোট বাচ্চা হিসেবে খুবই হ্যান্ডসাম। আমি আপুকে বলছি, আপু ও তো বড় হলে অনেক হ্যান্ডসাম হবে। আর এখানে এটা মেবি মাশরুম স্যুপ ছিল, এত মজা ছিল। Cream of mushroom soup is my always favourite. আর আমি স্টেকও খেয়েছিলাম, মানে সব টাইপের আইটেম ছিল, বাঙালি আইটেমের পাশাপাশি এই টাইপেরও কিছু আইটেম ছিল। এই যে বিফ স্টেকটা এত মজা ছিল, এটা আমি তো অনেকগুলো ট্রাই করেছি, একদম ছোটো ছোটো করে স্লাইস করা ছিল, খেতে দুর্দান্ত ছিল এই বিফ স্টেকটা। আসলে হয় কি, ভিডিও তো অনেক বেশি করা হয়। ও এটা ছিল পেরি পেরি চিকেন, এটাও খুব মজা ছিল। আমি না অনেক শর্ট নিয়ে রাখি, কিন্তু হয় কি অলসতার জন্য না আর আপলোড করা হয় না, মানে দিন দিন এত অলস হয়ে যাচ্ছে। আর এটাও সত্যি যে আসলে অনেক বিজি থাকা হয়, আপনারা তো জানেন আমার বিজনেস আছে, সো ওইটা নিয়েই না মেইনলি এখন বিজি থাকে। বাট অনেকেই আমার ভ্লগ মিস করে এবং মাঝে মাঝে আপুদের সাথে যখন দেখা হয় রাস্তাঘাটে এবং আপুরা এসে আমার সাথে সেলফি তোলে এবং বলে যে আপু আপনার ভিডিও খুব ভালো লাগে, তখন আসলেই একটু গিলটি ফিল হয় যে না আমার তো আসলে কন্টিনিউ করা উচিত। ঠিক তেমনই গতদিন আমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, একটা কাজে। তো তখন এক আপুর সাথে আমার দেখা হয়ে যায় এবং আপু আমাকে দেখে বলছে, আপু আপনার রোকেয়া হলের ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে, আপনাকে আসলে আগে অনেক দেখতাম, এখন কেন ভিডিও করেন না? তো এটা দেখে আমার মনে হলো যে না, আমার তো আসলে ভিডিও করা উচিত। মানে আপুরা এখন আমাকে মনে রাখছে এটা ভেবেই আমি আসলে অবাক হই। তো আমার শাড়িটা খুব সুন্দর ছিল, অনেকেই জিজ্ঞেস করে যে এই শাড়িটা কোথা থেকে। এটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছিলাম এই শাড়িটা। এগুলো টাঙ্গাইলের শাড়ি, খুব একটা এক্সপেন্সিভ না, বাট শাড়িগুলো খুবই সুন্দর হয় এবং কোয়ালিটিও খুব ভালো হয়। তো আমি এখানে বিফ স্টেকটা খাচ্ছিলাম অ্যান্ড চিকেন পেরি পেরিটা খাচ্ছিলাম, খুবই খুবই মজা ছিল। এরপরে আমরা চলে যাই হচ্ছে চা খেতে। অনেক আপুরা এখানে বসে বসে চা খাচ্ছিল, অনেকে রং চা, অনেকে দুধ চা, বাট আমার তো অলওয়েজ ফেভারিট হচ্ছে দুধ চা। আর এখানে লাইভ মিউজিক হচ্ছিল। তো এরপর আমি একটা দুধ চা খেয়ে নিই এবং কয়েকটা ছবি তুলে ফেলি আমি এবং আমার বোন মিলে। অ্যান্ড আমরা এগুলো একটা ছবিও আপলোড করি নাই, <laughs> মানে অক্টোবর মাসে ভিডিও ভাবেন আমি এখন 2026 সালে এসে এই ভিডিওটা এডিট করতেছি। তো এখন থেকে ট্রাই করব আপনাদের জন্য আরও ভিডিও করে রাখার, যদি আপনারা চান। সো আমাকে কমেন্টে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগলো। আপনাদের একটু কমপ্লিমেন্ট আমাকে অনেক বেশি এনকারেজ করে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।